ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু একতরফা নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে। এই রাষ্ট্র দুই হাজার একের পরে কোনো ভালো নির্বাচন করে নাই, যে তারা আসলে আগের মতোই একটা ট্র্যাডিশনাল নির্বাচন দায়সারা গোছের করবার দায়িত্ব নিচ্ছেন এবং এই দায়সারা নির্বাচনটা ওনারা করতে পারবেন কিনা এই ব্যাপারে আমাদের আশঙ্কা আছে। কারণ গত সপ্তাহে নির্বাচন কমিশনের শুনানির মধ্যে যে মারামারি লেগে গেল, যে নির্বাচন কমিশনের অফিসে নির্বাচন কমিশনারদের সামনে যারা আপিল শুনানিতে দুই পক্ষের নিরাপত্তা দিতে পারে না, তারা কোন লেভেলে নিরাপত্তা দিবেন? তাদের ভিতর সেই ডিসাইসিভনেস তো আমরা দেখি নাই। এখনও নির্বাচন কমিশনের সিরিয়াস বক্তব্য আমাদের চোখে পড়ে নাই যে ওই দিনকার কি হয়েছে, কোথায় কোথায় তাদের ঘাটতি ছিল এবং তারা কি ব্যবস্থা নিয়েছে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেটা এনশিওর করবার জন্য। অতএব এই সার্বিক বিবেচনায় আমরা বোধ করছি নির্বাচন কমিশনের উপরে আস্থা রাখার জন্য যেই লেভেলের ডিসাইসিভ অ্যাকশন আমরা চাচ্ছিলাম সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। আইন শৃঙ্খলা বাহিনীর উপরে যে নিয়ন্ত্রণ থাকা দরকার, তারপরে আমলাতন্ত্রের উপরে সরকার যে নিয়ন্ত্রণ থাকা দরকার, সেখানে যথেষ্ট ঘাটতি আছে। সবচেয়ে বড় ঘাটতি হচ্ছে এই রাষ্ট্রের, এই রাষ্ট্র দুই হাজার একের পরে কোনো ভালো নির্বাচন করে নাই। আমার টোটাল একটা ইলেকশনের ডেমেনশিয়া চলছে। এই রাষ্ট্র জানে না একটা ভালো নির্বাচন কীভাবে করতে হয়। সে আটে একটা election ইঞ্জিনিয়ারিং করেছে দিল্লির সাথে ওয়ান ইলেভেনের কুশীলবরা মিলে, চোদ্দোতে একতরফা করেছে, আঠেরোতে রাতের বেলা করেছে, চব্বিশে ডামি নির্বাচন করেছে। অতএব গত চব্বিশ বছরে আমরা কোনো ভালো নির্বাচন করি নাই। ভালো নির্বাচন করেছে এমন কর্মকর্তারাও নির্বাচন কমিশনে এখন চাকরিতে নাই, রেগুলার প্রসেসের মধ্য দিয়ে ওনাদের রিটায়ারমেন্ট হয়ে গেছে। অতএব এই যে যেই রিটার্নিং অফিসার, যেই পোলিং এজেন্ট দিয়ে আপনি নির্বাচন করবেন, তারা আসলে একটা ভালো নির্বাচন করবার জন্য প্রিপেয়ার্ড কিনা, তাদের সাফিসিয়েন্ট মোরাল অথরিটি আছে কিনা, যারা করাপ্ট প্র্যাকটিস করেছেন গত বিশ বাইশ বছর, এই করাপ্ট অফিসারদের কি দিয়ে আপনি ভালো নির্বাচন করাইতে পারবেন কিনা, এই ব্যাপারেও কিন্তু যথেষ্ট সন্দেহ অবকাশ আছে। অতএব আমরা বোধ করছি এখনও সাফিসিয়েন্ট সময় আছে, এখনও খুব বিলম্ব হয় নাই। এগুলোকে অ্যাড্রেস করবার জন্য যে ডিসাইসিভনেস দরকার সেটা আমরা দেখতে চাই। তা না হলে আমরা ধারণা করছি ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু একতরফা নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে। তেহাত্তর এবং দুই হাজার আঠেরোর নির্বাচন বিখ্যাত হচ্ছে ফ্রডুলেন্ট জাল জালিয়াতের একতরফা নির্বাচনের জন্য, আর এইবারের নির্বাচনের সম্ভাবনা আছে সুষ্ঠু কিন্তু একতরফা, এই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেইটা গণতন্ত্র যে উত্তরণের পথে আমরা যেতে চাচ্ছি সেটার জন্য আমাদের কল্যাণকর হবে না। যে আমাদের প্রত্যেকটা স্কুলের কলেজের শিক্ষক আছে প্রাইমারি স্কুলগুলোতে, মাদ্রাসাগুলোতে, এবং সরকারি এবং বেসরকারি টিচার আছে, এবং প্রত্যেকটা গ্রামীণ জনপদকে তারা কাভার করে। অতএব এই জনগোষ্ঠীকে কাজে লাগিয়েও কিন্তু আমরা ভোটার প্রোটোকল তৈরি করতে পারি।
অথচ দেখবেন আমাদের নির্বাচন কমিশনের আচরণবিধি যদি খেয়াল করেন, এর পুরোটা হচ্ছে রাজনৈতিক প্রার্থী কেন্দ্রিক, যে প্রার্থী এটা করতে পারবে না, প্রার্থীকে এটা করতে হবে, প্রার্থী এটা করলে জরিমানা হবে, প্রার্থী ওইটা করলে তার আইএ বাতিল হবে, মনোনয়ন বাতিল হবে। তাহলে অ্যাজ if প্রার্থী নিজেই হচ্ছে বিকাশে টাকা দেয় এবং ওই বিকাশের টাকা প্রার্থী আবার নিজে খায়, ব্যাপারটা এরকম আর কি। তাহলে বিকাশের টাকাটা যারা দেয় সে টাকাটা খাচ্ছে না, তাহলে দেয়াটা অন্যায়, নেয়াটা অন্যায় না? তাহলে যেটা নেয়ার অন্যায় যিনি করছেন তাকেও তো বুঝাইতে হবে যে আপনার একটা আচরণবিধি আছে। তাহলে ভোটারের আচরণবিধির প্রোটোকল কোথায়? অতএব সাড়ে বারো কোটি মানুষ যদি চিন্তায় ভোটার না হয়, শুধু তালিকায় ভোটার হয়, সেই ভোটারের মধ্য দিয়ে কখনো জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক নেতা কর্মী নির্বাচিত হয়ে আসতে পারবে না। এরা সব এই পিচ্চি হান্নান, সুইরন আসলাম টাইপের শামীম ওসমান, হাজি সেলিম মার্কা গুন্ডা পান্ডা নির্বাচিত করবে ভয়ে, দায়িত্বহীন বাস্তবতার কারণে, টাকার অভাবে, সিকিউরিটির কারণে করবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি নির্বাচন কমিশনের একটা সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা, আমরা বলবার পর থেকে গত এক বছর থেকে তারা ভোটার প্রোটোকল নিয়ে ন্যূনতম কোনো কাজ করে নাই, ন্যূনতম কোনো প্রস্তুতি তাদের মধ্যে দেখলাম না যে এই কাজটা করার সকল সক্ষমতা এই রাষ্ট্রের আছে বলে আমরা বোধ করছি। নির্বাচন নিয়ে বহু রাজনৈতিক দলের বিভিন্ন সময় ব্লাড প্রেশার অনেক হাই ছিল, কারো কারো ব্লাড প্রেশার আড়াইশো তিনশোতে শুট আপ করেছে। ভালো খবর হচ্ছে এবি পার্টির ব্লাড প্রেশার সবসময় নর্মাল ছিল, আশি থেকে একশো বিশের মধ্যে ছিল। কারণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর আস্থাশীল ছিলাম। আমরা বারবার একই কথা বলেছি, উনি নিউ ইয়র্ক টাইমসের সাথে গত বছর জাতিসংঘের সাইডলাইনে যে কথা দিয়েছিলেন সেই ডেডলাইনের মধ্যে নির্বাচন হবে, আমরা প্রথম দিন থেকে এটা বিশ্বাস করেছি। এই জন্য নির্বাচন নিয়ে শঙ্কা ক্রিয়েট করা, কৃত্রিম টেনশন তৈরি করা, হবে হবে না দোলাচাল তৈরি করা, এগুলো কোনোটা আমরা করবার চেষ্টা করি নাই। না করে আমরা একটা রেসপন্সিবল পলিটিক্স করবার চেষ্টা করেছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন করবার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানিয়েছিলাম। গতকালকের যে পথনকশা নির্বাচন কমিশন ঘোষণা করেছে সেটাকেও আমরা স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই পথনকশার ভিতরে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস আশা করেছিলাম, যেগুলো তারা কৌশলগতভাবে অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে এবং একটা ভালো নির্বাচন করবার জন্য সেগুলো গুরুত্বপূর্ণ বলেই আমরা বোধ করছি। আমরা বোধ করছি যে সেগুলোকে এখনও অ্যাড্রেস করবার সময় ফুরিয়ে যায়নি, এখনও সময় আছে সেটা করবার জন্য। প্রথম কথা হচ্ছে যে তারা ওখানে দিয়েছেন, লিখেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে তারা সংলাপ করবেন, আগামী সেপ্টেম্বর অক্টোবরে করবেন। প্রশ্ন হচ্ছে যে সংলাপটা আগে করাটা বেশি ন্যায্যত ছিল, কারণ নির্বাচন কমিশনটা হচ্ছে আমলা তাড়িত একটা প্রতিষ্ঠান, ওনারা কেউ রাজনীতি করেন নাই, ওনারা কেউ নির্বাচন করেন নাই। না করবার কারণে যেটা হচ্ছে যে নির্বাচন যারা করছেন করবেন, যারা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন, তারা আসলে কি ধরনের চ্যালেঞ্জ প্রতিনিয়ত ফেস করছেন সেইটা তারা অনেকগুলো ফার্স্ট হ্যান্ড জানেন না। অতএব রাজনৈতিক দলগুলোর সাথে যদি তারা শুরুতে সংলাপ করতেন, সংলাপ করে যদি পথনকশাটা ঘোষণা করতেন, সেইটা অনেক বেশি কার্যকর হতো বলে আমরা বোধ করছি। এবং প্রয়োজনে দ্বিতীয় দফা আবার সংলাপ হতে পারত। সংলাপ এমন একটা জিনিস, এটার তো কোনো দাড়ি কমা নাই, এটা বারবার করতে হবে, প্রয়োজনে অনেকবার করতে হবে। দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা এখানে চাচ্ছিলাম তারা অ্যাড্রেস করুক, কিন্তু তারা করতে পারে নাই, যেটা আমরা বারবার গণমাধ্যমে বলেছি, সেটা হচ্ছে একটা নির্বাচনের সবচেয়ে বড় অংশীজন হচ্ছে ভোটাররা। এই যে সাড়ে বারো কোটি মানুষ যাদেরকে আঠেরো বছর বয়স্ক মানুষের তালিকা বলা হচ্ছে, সেই তালিকার মানুষরা আসলে সকলে ভোটার কিনা, তারা এই জনগোষ্ঠীর রিপ্রেজেন্ট করবার যে একটা দায় তাদের আছে, এটা সবাই বোঝেন কিনা। আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যারা নির্বাচন করেছেন কোনো না কোনো ফর্মে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলায়, পৌরসভায়, আমরা জিজ্ঞেস করেছি সেই সকল নির্বাচিত প্রতিনিধিদেরকে, যদি নির্বাচনে আপনারা মমতাজের কনসার্ট আয়োজন না করেন, কুদ্দুস বয় বয়াতির চুল ঝাঁকুনি না দেখান, নগদে রকেটে বিকাশে লেনদেন না করেন, ফুসপানি বিরানি না খাওয়ান, নির্বাচনের দিন অটো সিএনজি না পাঠান, নিজ দায়িত্বে পকেটের টাকা খরচ করে শীতের সকালে লুঙ্গি পরে হেঁটে হেঁটে তিরিশ তিরিশ ষাট টাকা অটো ভাড়া দিয়ে ভোট দিতে আসবেন, এমন শতাংশ মানুষ কতজন, ভোটার কতজন? কোনো নির্বাচিত প্রতিনিধি আমাদেরকে বিশ শতাংশের বেশি বলেন নাই। তাহলে সেই দেশের নির্বাচনে সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, পঁয়ষট্টি শতাংশ মানুষের ভোট আসে কোত্থেকে? কি তাদেরকে ইনসেন্টিভাইজ করে, তাদেরকে কি তাড়িত করে যে আজকের এই শীতের সকালে আমাকে ভোট দিতে যেতে হবে? সেটা কি আসলে নাগরিক দায়? সেটা কি আসলে নাগরিক দায়িত্ব? সেটা কি আসলে জনগণ হিসাবে আমার মতামত প্রতিফলিত হতে হবে কে নির্বাচিত হচ্ছেন হচ্ছেন না এখানে? সেটা না। তাহলে হচ্ছে আগে যেগুলো বলেছি, বাংলাদেশের নির্বাচন তাড়িত করে হচ্ছে অন্য ইনসেন্টিভগুলো, যেই ইনসেন্টিভগুলো নাগরিক সত্তা তৈরি করে না, যেই ইনসেন্টিভগুলোর মধ্য দিয়ে নাগরিক দায় তৈরি হয় না। তাই আমরা বারবার বলছিলাম যে একটা ভালো ভোটের প্রধানতম অংশীজন হচ্ছে ভোটাররা। অতএব সেই বারো কোটি আঠেরো বছর বয়স্ক তালিকাভুক্ত মানুষদেরকে কিভাবে ভোটার করা যায় সেইটার কোনো আয়োজন আমরা এখানে দেখলাম না। এবং সেটা কিভাবে করা যায় সেটা আমরা বারবার প্রেসে বলেছি।
বিভিন্ন টেলিভিশন ইন্টারভিউতে বলেছি এবং নির্বাচন কমিশনকেও বলেছি যে আপনারা ভোটার প্রোটোকল তৈরি করেন, আপনারা কার্টুন তৈরি করেন। যেভাবে বিজ্ঞাপন দিয়ে গাছ লাগানোর ব্যাপারে সরকার ক্যাম্পেইন করেছে, কুদ্দুস বয়াতির চুল ঝাঁকানি দেখা, মিনার কার্টুন দেখায় তো এই দেশে সচেতনতা তৈরি করা হয়েছে। এবং রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনি যদি এখনও সরকার চায় যে আমি প্রত্যেকটা উঠানে আমার এই রাষ্ট্রকে আগামী ছয় মাসে পৌঁছে দেব, এটা বোঝানোর জন্য যে আপনি যে এই দেশের নাগরিক সেটার মানে কি, আপনি কিসের ভিত্তিতে নাগরিক? শুধুমাত্র আপনার বয়স হয়েছে বলে নাগরিক? অতএব বয়সের ভিত্তিতে শুধু নাগরিক সত্তা তৈরি হয় না, বয়সের ভিত্তিতে এর থেকে আরও বেশি কিছু লাগে। সে বয়স প্লাস রিয়ালিটি, যে বয়সের থেকে আরও বেশি কিছু লাগবে। এবং দেখেন সেটা সরকার কিভাবে করতে পারে। আমাদের অনেক প্রতিষ্ঠান আছে সরকারের যারা একদম গ্রাম পর্যায়ে তারা কাজ করেন। দেখবেন যে আমাদের কৃষি কর্মকর্তা আছে, আপনারা যারা গ্রামের খোঁজ খবর রাখেন, প্রত্যেকটা ওয়ার্ডে, দুইটা ওয়ার্ডে, তিনটা ওয়ার্ডে মিলায় একজন কৃষি কর্মকর্তা আছে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের স্থানীয় প্রশাসনে স্বাস্থ্য আপা বলে, পরিবার পরিকল্পনা আপা আছেন, যারা গ্রামের প্রত্যেকটা উঠানে উঠানে গিয়ে মা বোনদেরকে বিভিন্ন সম্পর্কে, রিলেশনশিপ, বাচ্চা ধারণ, আগে পরের বাস্তবতাগুলো শেখান। আমাদের তথ্য আপা বলে একটা জিনিস আছে, যাদের কাজই হচ্ছে মানুষকে তথ্য দিয়ে সাহায্য করা, এবং তারাও ল্যাপটপ, তারপরে হচ্ছে এই ওয়াইফাই কানেকশন নিয়ে নিয়ে গ্রামে গ্রামে উঠানে চরে যান মানুষকে বোঝানোর জন্য। তাহলে আমার কিন্তু এই কানেক্টিভিটির প্রোটোকল এই রাষ্ট্রে অলরেডি আছে। আমার দরকার তাদেরকে একটা কাজ দিয়ে এই কাজটা করবার চেষ্টা করা দরকার।